ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন এবং পৌঁছে দেবেন। এই যে ফজু পাগলা, তুমি যে বলছো বাংলাদেশের নারীরা হুজুরদের বাচ্চা তোমরা পেটে নিও না, এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের প্রাথমিক যুগে ওয়ালিদ ইবনে মুগিরা সম্পর্কে যে আয়াত নাজিল হয়েছিল সূরা কলমের মধ্যে, যে অতুল্লিম বাদা যালিকা জানিম। তো আমরাও বলতে চাই যে এই যে ফজু পাগলা, সে যদি সে যদি তার মাকে জিজ্ঞাসা করে অবশ্যই তার জন্ম সম্পর্কে সে ক্লিয়ার হইতে পারে। যেখানে বনি ইসরায়েল ফেরাউন মুসা আলাইহিস ইসলামের বংশের লোকেরা জন্মগ্রহণ করলে হত্যা করত, আর এখন ফজু পাগলা অর্থাৎ বিএনপির লোক সে বলতেছে অর্থাৎ তোমরা পেটে নিও না, মানে স্পর্ধা কতটুকু বেড়ে গেছে। আরেকজনে বলল কি, আরেকটাই বলল যে মানে যারা জামাত শিবির করে এদের কোনো মোল্লা মৌলবীকে তার উপজেলাতে ওই আটঘরিয়া না কোন একটা উপজেলায় ইমামতি করতে দেওয়া হবে হয় না। তাহলে তোমরা করো, তোমরা যারা বিএনপি করো তোমরা ইমামতি করো না। হুজুরারা তো নিজের বাড়ি থেকে পাঁচ হাজার দুই হাজার টাকা দিয়ে তো ইমামতি করতেছে, মুয়াজ্জিনগিরি করতেছে, ইমামতি করতেছে অল্প টাকা দিয়ে। তো তোমরা একটু করো, সমস্যা কি? আমরা হুজুরারা তো হাল শ্বাস ক্ষেত খামার সব কিছু করতে পারি, অসুবিধা নাই। তোমরা নিজেরা ইমামতি করো, দেখো তোমাদের পিছনে কয়জনের নামাজ পড়ে গিয়া। এই জন্য বলতেছি যে যারা এটা হচ্ছে তাদের ভেতরের অন্তরেরটা অনেক সময় যেটা সাফাই রাখে সেটা কিন্তু প্রকাশ পেয়ে যায়। আমি একটি কথা বলি, সেটা হচ্ছে যে কি, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ লালন করে না, চিন্তা চেতনার মধ্যে নাই, রাজনীতির ক্ষেত্রে ইসলাম দিন ইসলামকে প্রতিষ্ঠার ক্ষেত্রে, এরা যখন মারা যায়, আমি ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে এগুলা যখন মারা যায়, এদের খবরে কারো জানাজার কাছে বা মাটি যদি দেওয়া লাগে, আমার ব্যক্তিগতভাবে আমার কথাটা আমি বলতেছি, যখন দেওয়া লাগে তখন ওই যে খবরে দেওয়ার সময় একটা দোয়া পড়ে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। কিন্তু আমি এই দোয়া পড়ি না, যেটা মার্খা মারা আওয়ামী লীগ, যেটা মার্খা মারা বিএনপি, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে যে শেখ মুজিবের আদর্শ লালন করেছে, শেখ মুজিবের আদর্শের জন্য চিল্লাচিল্লি রাস্তাঘাটে পথে দোকানপাটে সব জায়গায় এগুলো নিয়ে আরেকজনের উপরে ইয়া করে, এ জাতীয় যেগুলো আছে এগুলো যখন মারা যায় তখন এগুলার জানাজাতে তো যায় না, তারপরেও মানুষের ইয়াতে যায় আর কি। কারণ এগুলা যার অন্তরের ভিতরে একামতে দিন সম্পর্কে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে স্বপ্ন নাই অন্তরের ভিতরে, হেতের জানাজা পড়ে লাভ কি, ফর্মালিটির জন্য মাঝে মাঝে যাওয়া যায়। এই জন্য আমরা কিন্তু দোয়াইটাই পড়ি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে, মানে যে যেটা করে আর কি, হয় বঙ্গবন্ধু না হলে জিয়াউর রহমান। কারণ আমি যদি পড়ি বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুলিল্লাহ, কারণ সে তো সারা জীবন রসুলুল্লাহ ইসলামের মিল্লাতের বিরোধিতা করছে। আমি যদি এখন এইখানে গিয়ে যদি সেটা পড়ি তাহলে মিথ্যা বললাম খবরে দেওয়ার সময়, সে তো রসুলুল্লাহ ইসলামের মিল্লাত ছিল না। শুধু কি নামাজ রোজা হজ জাকাত এগুলা বললে কি রসুলুল্লাহ ইসলামের মিল্লাত হয়? কিন্তু দিন ইসলাম সুদ জাক, তারপরে ঘুষ, এরপরে আইন, বিচার, তারপরে যে ব্যবসা বাণিজ্য, এক্ষেত্রে তো ইসলামের কোনো বিধান নাই। তা আবার এগুলা কি? ভিডিওটা অনেকের খারাপ লাগতে পারে, যাই হোক, কিন্তু এটা হচ্ছে বাস্তবতা। এই জন্য আমি হুজুরদেরকেও বলবো যে এগুলার পিছনে আর দৌড়াইয়েন না, এগুলার পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নাই। যে প্রয়োজনে ক্ষেত খামার করবে, চাষাবাদ করবে, অন্য কিছু চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, কোনো দরকার নেই। কিন্তু আপনারাও যদি যে যে সারা জীবন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দ্বীনের বিরোধিতা করেছে, অর্থাৎ সেটা তার অন্তরের ভিতরে স্বপ্ন দেখে নাই, লালন করে নাই, অন্য কিছু মানুষের অন্যজনের আদর্শ লালন করেছে। এখন আপনি যদি তারে খবর দেওয়ার সময় যদি রসুল ইসলামের মিল্লাত বলে খবর দিয়ে দেন, তা আপনি তো বাঁচতে পারবেন না কিয়ামতের দিন। আপনার কাছে তো প্রশ্ন করবে আল্লাহ, তখন কিসের উত্তর দিবেন? এই জন্য বলতেছি যে এগুলা ক্ষণস্থায়ী দুনিয়ায় কয়দিনে থাকবো, কয়দিনে বা আসি। তো যাই হোক, এ সমস্ত পাগল ছাগল দিয়ে সব কিছু হয় না। কিন্তু বাংলাদেশের মানুষ এখন আমজনতা, ইমানদার মানুষেরা কিন্তু খুব ভালোভাবে বুঝে যে এই জন্য তো পাগল হয়ে গেছে এরা। তো এইগুলা এই এই মানে এই বদমাইশগুলারে কিন্তু আল্লাহ হেদায়েত দান করুক, আমরা শুধু এটাই দোয়া করবো, আর কিছু করার নেই। ভালো থাকেন।